বন্ধুরা, welcome, সুস্বাগতম। তো এখানে আমাকে এক কিলোর মতো কাতলা মাছ আছে।
কারণ কালকেও হয়ে যাবে, মাছটা বেশ ভালো আছে। তো মাছটাকে আমি ভালো করে কড়া করে আগে ভেজে নিচ্ছি। আমি সবটা মাছের ঝোল করবো না, কারণ হচ্ছে কিছুতে অর্ধেকটা আজকে করবো আর অর্ধেকটা কালকে করব। তো সবাইকে welcome, সুস্বাগতম আমার চ্যানেলে। সবাই কেমন আছো? তো সামনে পুজো, সবাই এনজয় করো। আর সবাই নিশ্চয়ই সবার বাজারঘাট হয়ে গেছে। তো দেখো মাছগুলো আমি এক একটা করে দিয়ে দিচ্ছি, হলুদ লবণ মাখিয়ে রেখেছি। এই কাতলা মাছ খেতে ভীষণ ভালো লাগে, আর টাটকা কাতলা মাছ তো সেরকম এখনকার আর পাওয়া যায় না, সেই বরফ দেওয়াই সব মাছ পাওয়া যায়। আমি মাছটা ভালো পেলাম, খেতে কেমন হবে জানি না, কিন্তু এমনি দেখতে বেশ ভালো টাটকা লাগলো, তো তাই নিয়ে নিয়েছি। তো দেখো মাছগুলো ভালো করে অল্প সামান্য হিট করে মানে আমি কড়া করে মাছগুলোকে ভেজে নেবো। বেশি কড়া করবো না, কারণ বেশি কড়া যদি করে ভাজো তো আবার মাছগুলো শক্ত হয়ে যায়। তো এপাশ ওপাশ করে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার একবার মাছটা ভাজা হয়ে গেছে। তো আবারও বলছি সবাইকে welcome, সুস্বাগতম। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো সব মাছ ভাজা হয়ে গেছে। এখানে পেঁয়াজ, এখানে একটা পেঁয়াজ কুচি, তিনটা কাঁচা লঙ্কা নিলাম, আর এখানে চার পাঁচ কুয়ো রসুন আর সামান্য একটু আদা নিলাম, আর ওটা মিক্সিং জারে গ্রেট করে নিয়েছি। তো আমি এখানে আলু কচু দিয়ে কাতলা মাছের ঝোলটা করবো। তো দেখো কড়াই তেল দিয়ে দিলাম, আর দিলাম হচ্ছে ফোড়ন কালো জিরে। কালো জিরে দিয়ে কাতলা মাছ করলে খুব ভালো লাগে খেতে। তো দেখো আলু আর কচু সবটাই দিয়ে দিলাম। আর একটা আমি এখানে চারটা বড়িও দিয়েছি, কলাইয়ের বড়ি যে হয় সেই বড়িও দিয়ে দিয়েছি। তো একসাথে সবটাকে আমি ভেজে নিচ্ছি। স্বাদ মতো হলুদ আর লবণ দিয়ে দিলাম। দেখো লাল করে কচু আর আলুগুলো যদি ভেজে নাও তো তেলের মধ্যেই আর কচু আলু সেদ্ধ হয়ে যাবে। দেখো সবগুলো অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে যে মিক্সিং জারে যে মশলাটা করে রেখেছি পেস্ট, সেটাও আমি দিয়ে দিলাম। দেখো ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নেব, বেশি সময় লাগে না। এখানে আমি গোটা একটা টমেটো কুচি দিয়েছি, একটু বড়ো সাইজের। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মশলাটাও কষানো অলরেডি হয়ে এসছে। কড়াই থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে, আর কচু কচু আর আলু সবটাই আমার সেদ্ধ হয়ে গেছে। তো এবার দিব হচ্ছে পরিমাণ মতো জল, তো সামান্য একটু চিনি, স্বাদের আর কালারের জন্য একটু চিনি দিয়ে দিলাম। দেখো এখানে আমি পরিমাণ মতো যতটা ঝোল করব ততটাই আমি জল দিলাম, কারণ আমার কচু আলু তো সেদ্ধ হয়ে গেছে, আমার বেশি সময় লাগবে না। তো দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি যতটা কাতলা মাছ করবো তো সেই রকম অনুযায়ী দিয়ে দেবো। দেখো কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি দেখো মাছের মাথাটাও দিচ্ছি, আর এখানে তিন চারটা পিসও দিয়ে দিলাম।
তা আবার একটু আমি ঢেকে দেব এই পাঁচ মিনিটের মতো। দেখো রেডি আমার কাতলা মাছের কচু আলু বড়ি দিয়ে কাতলা মাছের ঝাল তৈরি হয়ে গেছে। ঝোল করিনি, এটা আমি ঝাল করেছি। তো কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানাবে, আর প্লিজ ফলো করে দিবে। যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিবে। টাটা।